কৃষিক্ষেত্রে ফলনে একটি বিশেষ গুরুত্ব রাখে জমির মাটি। অর্থাৎ মাটি যদি ঠিকঠাক হয় তবে কিন্তু কৃষকের ফলন অনেকাংশেই বেড়ে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই কৃষকরা সঠিকভাবে মাটি পরীক্ষা না করে চাষ করা শুরু করে দেন, যার ফলে তারা বুঝতে পারেন না সঠিক পরিমাণে পরিচর্যা কিভাবে করবেন। স্বাভাবিকভাবেই ভুল পরিচর্যায় জমির ফলন অনেকটাই কমে যায়। আজ সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। মাটির স্বাস্থ্য ঠিক রাখলে জমির ফলন কিন্তু অনায়াসেই বেড়ে যাবে। তাই কৃষকদের উচিত জমিতে ফসল চাষের পাশাপাশি নিয়মিতভাবে মাটির পরীক্ষা করা। সয়েল হেলথ কার্ডের মাধ্যমে কৃষকরা কিন্তু সহজেই মাটি পরীক্ষা করতে পারেন। মাটি পরীক্ষা করে কৃষকরা কিভাবে লাভবান হচ্ছেন সেটা আমরা দুজন কৃষকের সঙ্গে কথা বলে জেনে নেব।
আমরা যেখান থেকে সার নিই, সারের দোকান থেকে বলছে আর এই এই বিঘে প্রতি এই সারটা এতটা করে দেবে, সেইভাবে আমরা সার দিই।
হুম। কোনো মাটি পরীক্ষা না করে
মাটি পরীক্ষা করা হয়।
এতে সার আপনার বেশি লাগছে, কম বেশি লাগছে, জমির ক্ষতি হচ্ছে, তো সেটা সেটা কি কখনো আহ, মানে জেনেছেন না শুনেছেন কখনো?
ট্রেনিং নেওয়া হয়েছে, এখনও সেইভাবে দেওয়া হয়নি।
সেভাবে জানো না।
পরীক্ষা না করে যে সার দেওয়া উচিত না, এটা ভালো জানতাম না। স্যারের এখন বক্তব্য শুনলাম, আহ, তা শুনে বুঝলাম যে এটা পরীক্ষা করে মাটিটা সংগ্রহ করতে হয়, করে তারপরে আহ, গাছ লাগাতে হয়, তবে গাছটাও উর্বর শক্তি বাড়ে বা উন্নত হয়। এই স্যারের কাছে এক্ষুনি শুনলাম, আমরা এতটা ভালো জানি না।
কৃষকের মুখ থেকে আমরা তাদের অভিজ্ঞতার কথা শুনে নিলাম। এবার আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর মণিদীপ্ত সাহা কি জানাচ্ছেন মাটি পরীক্ষা নিয়ে শুনে নেব।
মাটি পরীক্ষা তো মাটির স্বাস্থ্যের উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই মাটি পরীক্ষার যে প্রথম ধাপ সেইটার ব্যাপারে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো যে মাটি সংগ্রহ। এই সংগ্রহটা যদি সঠিক পদ্ধতিতে না হয় তাহলে কিন্তু মাটি পরীক্ষার ফলাফল ভুল হয়ে যাবে এবং তার থেকে যে পরামর্শটা সেটাও ভুল হবে, ফলে সেটা কার্যকরী হবে না। তো সেই জন্য মাটি পরীক্ষার জন্য মাটি সংগ্রহটা খুব সুষ্ঠুভাবে নিয়ম মেনে করতে হবে। প্রথমত মাটি সংগ্রহের যে সঠিক সময় সেটা হলো ধান পরবর্তী জমি যখন শুকিয়ে যাচ্ছে সেই জমি থেকে সংগ্রহ করতে হবে। মোটামুটি মা জমির আল থেকে তিন ফুট দূরত্ব থেকে মাটি সংগ্রহ করতে হবে। মাটিতে যাতে জো খুব সামান্য পরিমাণে থাকে, যতটা শুকনো হবে ততটাই ভালো, এবং ভি আকৃতির গর্ত করে সেই গর্ত থেকে মাটি সংগ্রহ করতে হবে। এই ক্ষেত্রে একটা জিনিস খুব জানা জরুরি, সেটা হলো যে আমি কোন ফসল পরবর্তীকালে চাষ করতে চাইছি সেটা খুব গুরুত্বপূর্ণ। ফসলের কি ফসল করব তার উপর নির্ভর করবে আমি কতটা গভীরতার মাটি আমি সংগ্রহ করব। ভি আকৃতির গর্ত করে নিয়ে সেখান থেকে মাটিটা সংগ্রহ করতে হবে এবং জমির বিভিন্ন জায়গা থেকে করতে হবে। মূলত জমির পাঁচ জায়গা থেকে মাটি সংগ্রহ করতে হয়, চারটি কোণা এবং মধ্যবর্তী একটি জায়গা। এছাড়াও যদি আরও বেশি জায়গা থেকে মাটি সংগ্রহ করা যায় তাহলে কিন্তু সেই মাটির নমুনাটা সঠিকভাবে সংগ্রহ করা হবে।
সাধারণত আমরা দু বিঘা জমি থেকে একটি মাটির নমুনা সংগ্রহ করার কথা বলে থাকি। তবে মাটি সংগ্রহ করবার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেই জমিতে ফসল যেটি উৎপন্ন হচ্ছে সেইটা যদি সঠিকভাবে সব জায়গায় সমানভাবে হয় তাহলে সেই জমি থেকে একটা নমুনাই যথেষ্ট। কিন্তু সেই জমিতে যদি কোনো রকমভাবে কোনো অংশের ফসলের উৎপাদন কম হয় বা যদি জানা থাকে চাষির যে সেই জমির কোনো অংশটার মাটির অবস্থা ভালো নয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নমুনাটি আলাদা করে দিতে হবে, অর্থাৎ দুটি নমুনা সেখানে তৈরি হবে। এই নমুনা সংগ্রহের পর সেই মাটিটিকে এক জায়গায় নিয়ে ভালো করে মিশ্রিত করতে হবে, তাকে শুকনো করতে হবে এবং তারপরে সেই মাটিটিকে তার ভেতর থেকে গাছের পাতা, শিকড় এবং অন্যান্য যা অপদ্রব্য থাকবে সেইগুলোকে পরিষ্কার করে দিয়ে তবে নমুনাটি তৈরি করতে হবে। এবং এই নমুনাটি সঠিকভাবে যদি তৈরি করা হয়, তারপর সেটিকে যদি মাটির পরীক্ষাগারে পাঠানো হয় তাহলে সেই পরীক্ষার যে ফলাফল হবে সেটি সঠিক ফলাফল হবে এবং তার উপর ভিত্তি করে যে পরবর্তী ফসলের চাষের জন্য পরামর্শ দেওয়া যাবে সেটা কিন্তু কার্যকরী হবে। এইভাবে আমরা মাটির নমুনা সংগ্রহ করতে পারি।
কিন্তু অনেক সময় কৃষকরা ভুল করে, সেটা কোন কৃষকরা মাটি সংগ্রহের সময় কোনগুলো করবে না?
আচ্ছা, মাটি সংগ্রহের সময় যেগুলো কৃষকরা করবে না তার মধ্যে প্রথম হচ্ছে জমির একেবারে ধার থেকে মাটি সংগ্রহ করবে না, মাটি শুকনো থাকা অবস্থায় মাটি সংগ্রহ করতে হবে। যে কোদাল দিয়ে বা লোহার জিনিস দিয়ে মাটি সংগ্রহ করছে সেটিকে ভালো করে পরিষ্কার করে নিয়ে করতে হবে, কারণ তাতে যদি মরচে থাকে তাহলে কিন্তু সেই মাটিতে আয়রনের পরিমাণ অনেক পরিমাণে বেড়ে যাবে। মাটি সংগ্রহের সময় মাটি আমরা পদ্ধতি পরে যখন দেখব সেখানে দেখাবো যে মাটি সংগ্রহের সময় মাটির ওপরের জায়গাটা কিন্তু চেঁচে ফেলে দিতে হবে, যাতে গাছের পাতা বা অন্যান্য যে জৈব পদার্থ মিশ্রিত রয়েছে সেটা যাতে বেরিয়ে যায়, অর্থাৎ মাটির সব মধ্যে যেন কোনো রকম শিকড়, গাছের পাতা বা অবশিষ্ট অংশ এইসব যেন মিশে না থাকে। আর মাটিটা বিভিন্ন জায়গা থেকে যে সংগ্রহ করার কথা বললাম সেটাকে একটা প্লাস্টিকের বালতির মধ্যে নিয়ে সেটাকে নিয়ে গিয়ে এবার মাটিটাকে শুকনো করার যে পদ্ধতি, সেখানে চাষিরা একটি ভুল করে থাকে, তারা রোদ্দুরে শুকনো করেন। কোনোভাবেই সূর্যালোকে বা রোদ্রে মাটি শুকনো করা যাবে না, সেটিকে বাড়ির ছাওয়ায় রেখে শুকনো করতে হবে। শুকনো করবার সময় কোনোভাবেই খবরের কাগজের ওপর রাখা যাবে না, অর্থাৎ মাটির মধ্যে যদি খবরের কাগজে কোনো অংশ চলে আসে তাহলে কিন্তু সেই মাটিতে জৈব পদার্থের পরিমাণ অনেক বেড়ে যাবে। আর যদি ফসল রয়েছে এরকম জমি থেকে মাটি সংগ্রহ করতে হয়, বিশেষত যারা সবজি চাষ করেন তাদের ক্ষেত্রে বা ফল বাগান করেন, সেক্ষেত্রে সার জমিতে দেওয়ার অন্তত কুড়ি থেকে পঁচিশ দিন পর মাটি সংগ্রহ করতে হবে। গাছের যে সারি রয়েছে বা দুটো রো রয়েছে তার মধ্যবর্তী অঞ্চল থেকে মাটি সংগ্রহ করতে হবে। এই ব্যাপারগুলোকে একটু মাথায় রেখে মাটি সংগ্রহ করলে সঠিকভাবে মাটি সংগৃহীত হবে এবং সেটা ভালো ফলাফল দেবে।
সার।
মাটি পরীক্ষার জন্য যে মাটি সংগ্রহ হবে, সংগ্রহের পদ্ধতিটা কিভাবে সংগ্রহ করবে, এবার যখন সংগ্রহ করবে তারপরে যে প্রসেস পদ্ধতিটা থাকে সেটা হলো মাটিটা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হলো একটা প্লাস্টিকের গামলা বা বালতির মধ্যে, তারপর সেটিকে নিয়ে ছাওয়ায় শুকোতে হবে। শুকোনোর পর সেটির থেকে যে পাথর, নুড়ি বা গাছপালা, শিকড় এগুলো রয়েছে সেগুলো তুলে ফেলে দিতে হবে। এর পরের ধাপ হচ্ছে সেটিকে কাঠের কোনো মুগুর বা ওই জাতীয় কিছু দিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করবার পর সেটিকে ভালো করে ছড়িয়ে রাখতে হবে যাতে সেটা দু তিন দিনের মধ্যে বাতাস পেয়ে পুরো শুকিয়ে যায়। এরপর সেই মাটিটিকে একটি প্লাস্টিকের ওপরে ছড়িয়ে দিতে হবে অথবা মাটির দাওয়া বা সিমেন্টের মেঝের ওপর পুরো ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর তার মধ্যে আঙুল দিয়ে একটি যোগ চিহ্নের দাগ কাটতে হবে, তাহলে চারটি ঘর তৈরি হবে। এই ঘরের বিপরীত দুটি ঘরের যে মাটি রয়েছে সেই মাটিটিকে ফেলে দিতে হবে এবং বিপরীত দুটো মাটিকে আবার মিশিয়ে আবার নতুন করে ছড়িয়ে দিতে হবে। তারপর এই যে পদ্ধতিটি বললাম এটাকে আবার রিপিট করতে হবে এবং এই পদ্ধতিটিতে তিন থেকে চারবার রিপিট করতে হবে। করে মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো মাটিতে নিয়ে আসতে হবে। তারপর সেটিকে একটি প্লাস্টিকের প্যাকেটে ভরতে হবে। এখানে চাষিরা একটা বড় ভুল করে বসেন, তারা এই মাটিটির জন্য যে তথ্য যে কাগজে লেখেন, সেখানে নাম ঠিকানা এগুলো যে লেখেন, সেই কাগজটিকে মাটির প্যাকেটের মধ্যে ভরে দেন। ফলে কি হয়, সেটি যখন পরীক্ষাগারে যায়, তারপরে যখন সেখান থেকে মাটির নমুনা বের করা হয়, তার মধ্যে কাগজটা ভিজে পুরো মিশে যায়। ফলে সেই মাটির কিন্তু জৈব কার্বনের প্রচুর পরিবর্তন ঘটে যাবে। সেই জন্য যে কাগজে তথ্য দেবেন সেই কাগজটিকে আলাদা একটি প্লাস্টিকের প্যাকেটে ভরবেন এবং তারপর সেই প্যাকেটটিকে মাটির প্যাকেটে রাখবেন অথবা মাটির প্যাকেটের সাথে বেঁধে দেবেন। এটি একটি যেমন ভুল, আরও একটি ভুল হচ্ছে যে কৃষকরা মাটি পরীক্ষার জন্য যে মাটির নমুনাটি দেন তাতে যে কাগজে নাম ঠিকানা তথ্য দেন, সেখানে তারা পরবর্তী কোন ফসল চাষ করতে চাইছেন সেটা তারা উল্লেখ করেন না। ফলে কি হয়, তার মাটি পরীক্ষার রিপোর্টটি তৈরি হয়, কিন্তু সেই জমিতে ফসল চাষ করতে গেলে সেই ফসলের জন্য যে পরামর্শগুলোর প্রয়োজন সেটি কিন্তু আর দেওয়া সম্ভব হয় না। সেই জন্য মাটি পরীক্ষা করতে গেলে অতি অবশ্যই নাম ঠিকানার যে তথ্য থাকে তার সাথে আপনি কোন ফসল চাষ করতে চাইছেন এবং সেই ফসলটার নাম উল্লেখ করতে হবে, তবেই কিন্তু সেই বিশেষজ্ঞ ওই ফসলের জন্য ওই জমির জন্য উপযুক্ত সারের পরামর্শ বা অন্যান্য কৃষি পদ্ধতির পরামর্শ দিতে পারবেন। এটা না করলে কিন্তু কৃষি বিশেষজ্ঞের পক্ষে সম্ভব হবে না সেই পরামর্শটি দেওয়া। তো সেই জন্য এইটি দেওয়া অতি আবশ্যিক। ন্যূনতম পাঁচ জায়গা থেকে মাটি সংগ্রহ করবেন। পাঁচ জায়গার পাঁচটি জায়গা হলো চারটি কোণা বা কর্নার জমির এবং একটি মধ্যবর্তী জায়গা। এই চারটি কর্নার বা কোণা জায়গা থেকে যে মাটি সংগ্রহ করবেন সেটা কিন্তু আলের একেবারে ধার থেকে হবে না, আল থেকে তিন ফুট দূরত্বে এবং ছায়াবিহীন জায়গা থেকে কিন্তু মাটি সংগ্রহ করতে হবে। কোনোভাবেই আল থেকে মাটি সংগ্রহ করা যাবে না।
আমরা শুনে নিলাম ফসলের গুণগত মান এবং ফলন বাড়াতে মাটি পরীক্ষা একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনারাও নিজেদের জমির স্বাস্থ্য বজায় রাখতে অবশ্যই মাটি পরীক্ষা করাতে চাইলে কৃষি দপ্তর কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিকভাবে নিজেদের জমির মাটি পরীক্ষা করিয়ে কৃষিকাজে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।